ভূমিকম্পরোধক জাপানি নির্মাণ প্রযুক্তি, কিভাবে ভবন দাঁড়িয়ে থাকে ভয়ঙ্কর ভূমিকম্পেও। জাপান একটি দেশ যেখানে প্রতি বছর হাজার হাজার ভূমিকম্প ঘটে। ছোট, মাঝারি, বড়, প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও মাটি কেঁপে ওঠে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই দেশে ভবন ধসে পড়ার ঘটনা খুবই কম, কারণ তাদের নির্মাণ পদ্ধতিতে আছে বিজ্ঞান, অভিজ্ঞতা, কঠোর নিয়ম এবং অবিশ্বাস্য প্রযুক্তিগত উন্নতি। আজকের ভিডিওতে আমরা জানব জাপানি ভবনগুলো কিভাবে ভূমিকম্পে দাঁড়িয়ে থাকে, কোন কোন প্রযুক্তি ব্যবহার করা হয়, কিভাবে কাজ করে এবং আমাদের দেশে এই প্রযুক্তির কোন অংশগুলির প্রয়োগ করা সম্ভব। চলুন শুরু করি। প্রথমেই আসি বেস আইসোলেশনের ব্যাপারে। এটিকে ভবনের জুতো বলে সম্বোধন করা হয়। জাপানের ভূমিকম্পরোধী প্রযুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল বেস আইসোলেশন। এটি ভবনকে সরাসরি মাটির কম্পন থেকে আলাদা করে রাখে। এটি কিভাবে কাজ করে? ভবনের ভিত্তির নিচে রাখা হয় বিশেষ বিয়ারিং, যা রাবার, স্টিল প্লেট এবং সীসা দিয়ে তৈরি। ভূমিকম্প হলে মাটি কাঁপবে, কিন্তু ভবন তার ওপর স্থির থাকা অবস্থায় উপরে খুব কম কম্পন পৌঁছাবে। এই সিস্টেম ভবনকে দুলতে দেয়, কিন্তু ভেঙে পড়তে দেয় না। সাধারণ একটি উদাহরণের মাধ্যমে, একটি ট্রাক হঠাৎ ব্রেক করলে দাঁড়িয়ে থাকা মানুষ পড়ে যায়, কিন্তু সাসপেনশন থাকা গাড়ির ভেতরে মানুষ পড়ে না। ঠিক এভাবেই বেস আইসোলেশন ভবনকে সাসপেনশন সিস্টেম দেয়। এবার আসি ড্যাম্পিং সিস্টেম নিয়ে, যাকে শক্তি শোষণকারী শক অ্যাবজর্ভারও বলা হয়। শুধু কম্পন কমানোই নয়, জাপানি ভবনগুলো ভূমিকম্পের শক্তিকে শোষণ করে ফেলে। এজন্য তারা ব্যবহার করে oil damper, viscous damper, tuned mass damper বা টিএমডি ইত্যাদি প্রযুক্তি। ড্যাম্পারগুলো ভবনের বিভিন্ন কলামে ব্রেসিং বা জয়েস্টের মাধ্যমে বসানো থাকে। ড্যাম্পিং সিস্টেম এর কাজ কি? যখন কম্পন আসে, এই ড্যাম্পারগুলো শক্তিকে রূপান্তর করে তাপে অথবা শক্তি শোষণ করে কম্পন কমিয়ে দেয়। বিশাল বড় স্কাইক্রাপারেও এই প্রযুক্তি ব্যবহার করা হয়। ফ্লেক্সিবল স্ট্রাকচারাল ডিজাইন, শক্ত নয়, নমনীয় কাঠামো। আমরা সাধারণত ভাবি ভবন মানেই শক্ত করে বানাতে হয়, কিন্তু ভূমিকম্প এলাকায় এটি ভুল ধারণা। জাপান ভবনকে শক্ত নয়, বরং নমনীয় করে তৈরি করে। কেন? কারণ কঠিন কাঠামো হঠাৎই চাপ পেলে ভেঙে যায়, কিন্তু নমনীয় কাঠামো চাপ দিলে চাপ সহ্য করে আবার আগের অবস্থায় ফিরে আসে। তারা স্টিল ফ্রেম, লাইটওয়েট কংক্রিট এবং বিশেষ জয়েন্ট ব্যবহার করে, যাতে ভবন বাঁকতে পারে কিন্তু ভেঙে পড়ে না। এটা একদম বাঁশের মতো, বাঁশ দোলে কিন্তু ভাঙে না। কিন্তু আবার স্ট্রাকচারে বাঁশ ব্যবহার করতে যায় না কেউ।
Deep foundation and ground improvement, মাটি শক্ত না হলে ভবন শক্ত হয় না। জাপানের মাটির বড় অংশই নরম, বিশেষ করে উপকূল থেকে তৈরি হওয়া নতুন ভূমি। এজন্য তারা মাটিকে উন্নত করে, তারপর ভবন তৈরি করে। এজন্য যা যা করা হয়: এক, ডিপ পাইল ফাউন্ডেশন, দুই, সয়েল কম্প্যাকশন, তিন, ভাইব্রোফ্লোটেশন, চার, স্টোন কলাম, পাঁচ, সিমেন্ট ডিপ মিক্সিং। এই প্রযুক্তিগুলো মাটিকে এমনভাবে প্রস্তুত করে যে নরম মাটিতেও ভবন স্থির থাকে। Shear wall and cross bracing, ভবনের হাড় শক্ত রাখার প্রযুক্তি। জাপানের ভবনের দেয়ালে থাকে বিশেষ শিয়ার ওয়াল, যা ভবনকে পাশের দিকের ধাক্কা অর্থাৎ ভূমিকম্পের হরিজন্টাল ফোর্স থেকে রক্ষা করে। এছাড়াও থাকে স্টিল ক্রস ব্রেসিং, যা পুরো কাঠামোকে ত্রিভুজ আকার দেয়। ত্রিভুজ আকৃতি যে কোনো কাঠামোকে সবচেয়ে স্থিতিশীল রাখে। অ্যাডভান্সড সেন্সর অ্যান্ড মনিটরিং, ভবনকে স্মার্ট করে তোলা। জাপানের ভবনগুলো শুধু স্থির নয়, তারা আধুনিক প্রযুক্তিতেও সজ্জিত। প্রতিটি বড় ভবনে থাকে ভূমিকম্প শনাক্তকারী সেন্সর, রিয়েল টাইম কম্পন মনিটর, স্বয়ংক্রিয় alarm, automatic elevator lock system. Emergency হলে ভবন নিজে থেকেই রেসপন্স দেয়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি, তা হলো বিল্ডিং কোড। বিল্ডিং কোড মানা না মানার ব্যাপারে জাপানের অবস্থান বরাবরই সক্রিয়। জাপানের সাফল্যের পিছনে সবচেয়ে বড় ভূমিকা হলো তাদের বিল্ডিং কোড। নির্মাণের প্রতিটি ধাপে, যেমন design, model test, material, foundation safety, সবকিছু কঠোরভাবে পরীক্ষা করা হয়। যে ভবন কোড মানে না, তা অনুমোদনই পায় না। এ কারণেই তাদের ভবন দশকের পর দশক ভূমিকম্পেও দাঁড়িয়ে থাকে। এবার দেখা যাক আমাদের দেশে এ প্রযুক্তির কোন অংশগুলো ব্যবহারযোগ্য। ভৌগোলিক অবস্থানগত দিক থেকে বাংলাদেশও ভূমিকম্প প্রবণ এলাকা। তাই আমাদের দেশে অনেক প্রযুক্তি ধীরে ধীরে ব্যবহার শুরু হয়েছে, যেমন shear wall, cross bracing, deep pile, soil improvement, lightweight construction, flexible design concept. ভবিষ্যতে বেস আইসোলেশন বা ড্যাম্পারও বেশি ব্যবহৃত হবে। সবশেষে জাপানের ভূমিকম্পরোধক নির্মাণ পদ্ধতির মূল কথা হলো, ভবনকে শক্ত নয়, বুদ্ধিমান ও নমনীয় হতে হবে। বিজ্ঞান, অভিজ্ঞতা এবং সঠিক নিয়ম, এই তিনটি মিলে তারা এমন ভবন তৈরি করেছে যা ভয়ঙ্কর ভূমিকম্পেও মানুষের জীবন রক্ষা করে। আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ারিং, কনস্ট্রাকশন বা আর্কিটেকচারে কাজ করেন, তাহলে এই প্রযুক্তিগুলো জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।